আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবার ঈদ সুস্থতার সহিত খুব ভালোভাবে কেটেছে। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোভাবে কাটিয়েছি। তো এটা হচ্ছে আমার ঈদের দিনে সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করেছি। একটা সময় ছিল যখন ছোট ছিলাম, তো তখন দেখা যেত সকালবেলা উঠে তাড়াতাড়ি রেডি হয়ে অপেক্ষা করতাম কখন হুজুর আসবে, কখন কোরবানি করা হবে। আর এখন দেখা যায় নিজের আগে বাচ্চাদের কথা চিন্তা করি, সকাল সকাল উঠে আগে বাচ্চাদেরকে রেডি করে দেই, তারপর নিজে রেডি হই। তো তখন মাথায় থাকে যে আগে বাচ্চারা রেডি হয়ে ওরা আগে দেখুক কোরবানিটা, তারপর না হয় আমি যাব। তো আসলে এসব করতে করতে নিজের আর দেখা হয়ে ওঠে না। তো আমি নিচে আসতে আসতে এর মধ্যে কোরবানি করা হয়ে গেছে। তো আমি বাইরে থেকে জাস্ট একটু দেখে নিলাম, দেখে এখন ভেতরে চলে আসছি। এদিকে আম্মু এখানে বাকরখানি, পরোটা, নান রুটি আছে, তো এগুলো ভাগ করে রাখছিল, কাকে কাকে দিবে, কতটা করে দিবে, তো সব কিছু গুছিয়ে এলো। এগুলো আগে থেকে অর্ডার দেওয়া হয়েছে, তো রাতের বেলায় সব এনে রেখেছিল। সকালবেলা আম্মু জাস্ট সব কিছু প্যাকেট করছিল যাদেরকে যাদেরকে দিবে সেই অনুযায়ী। তো এরপর চাচি এসে আবার নাস্তা খেতে ডেকে গেল, তো নাস্তার টেবিলে চলে আসলাম। সকাল সকাল উঠে আসলে অত কিছু খাওয়া যায় না, তো আমার খুব একটা বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না। সবাইকে একসাথে খেতে দেখে আমিও বসে গেলাম। তো দেখা যায় খাওয়ার ইচ্ছা না থাকলেও সবাই একসাথে খেলে কিছুটা হলেও খাওয়া যায়। এরপর আবারও বাহিরে চলে আসলাম। এখন আমাদের ফ্যামিলি পিক তোলার সময়। তো আব্বি, চাচি, চাচু সবাই আছে, আমার কাজিনরাও এসেছে, সবাই একসাথে আমরা ছবি তুলব। তো এরই মধ্যে দেখা গেছে আপু ফোন দিয়েছিল। আপু বর্তমানে শ্রীলঙ্কায় আছে ওর ফ্যামিলি সহ, ওরা ঘুরতে গিয়েছে। আর আমার ভাই দুবাই থেকে ওদেরকে জয়েন করেছে, শ্রীলঙ্কায় গিয়েছে। তো আপুর সাথে সবাই কথা বলছিলাম এক এক করে। তো এরই মধ্যে আপুকেও আর আমার ভাইকেও ভিডিওতে নিয়ে নিলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। তো ওরা ঈদ ওখানেই করেছে। এখানে ডান দিক থেকে আমার আব্বু, এরপর আম্মু, মেঝো চাচি, আমার মেঝো চাচু, আমি আব্বি বলে ডাকি, এরপর ছোট চাচু আর ছোট চাচি। তো ছোট চাচুকে আঙ্কেল বলেই ডাকি। তো সবাইকে নিশ্চয়ই চিনেন, কিন্তু স্পেসিফিকভাবে এভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়নি, তো আজকে করিয়ে দিলাম। এরপর এখন চলে আসলাম মাংস কাটাকুটি কতটুকু হয়েছে দেখার জন্য। তো দেখছি তখনও মাংস কাটাকুটি চলছে। আর আপনাদের সাথে আমার ছেলের আউটফিটটা একটু শেয়ার করি। তো আমার ছেলেকে তো খুব একটা আমি ভিডিওতে দেখাই না, এখনও ছোট তাই।
আর এই যে ওর পাঞ্জাবিটা, এটা আড়ং থেকে নেয়া, এটা আমার ফুফি গিফট করেছিল। তো একবারও ওকে পরানো হয়নি, তো যার কারণে আমি আর ওর জন্য এবার পাঞ্জাবি নেইনি, কারণ পাঞ্জাবি খুব একটা পরা হয় না, ওই ঈদের দিন একটা দিনই পরা হয়। তো আর এই যে ড্রেসটা, এইটা হচ্ছে আমি চাঁদের কণা একটা পেজ থেকে অর্ডার করেছি। তো ওদের বিভিন্ন কালারের ছিল, আমার এই কালারটা কেন যেন খুব সুন্দর লেগেছে। তো এই কালারের মধ্যে এই যে হাম্বা মোবারক, এই ট্যাটুটা আমি লাগিয়ে দিতে বলেছি। তো ওদের কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু খুবই ভালো। আমি এর আগেও একবার ঈদের সময় গত বছর অর্ডার করেছিলাম, তো আমার বেশ ভালোই লেগেছে। তো এরপর বসেছিলাম অনেকক্ষণ, সময় কাটছিল না। চাচিকে বললাম একটু চা করে দিতে, কারণ মাথাটা খুব ধরেছে। আর চাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো চাচি একটু চা করে দিল, চাটা খেয়ে নিলাম। এরপর এটা আপুর বাসা থেকে, মানে আপুর শ্বশুর বাড়ি থেকে মাংস নিয়ে আসছে। তো আমি তখন বাহিরে হাঁটাহাঁটি করছিলাম, তাই একটু শ্যুট করে নিলাম। আসলে বাবার বাড়িতে থাকলে যা হয় আর কি, কোনো কাজ কাম নেই, শুধু রেডি করে দিলে আর খেয়ে নিব। তো এরই ফাঁকে আবার এদিকে আবারও একটু দেখতে চলে আসলাম। তখন পাপ্পা পলিথিনে করে মাংসগুলো ভাগ করে নিচ্ছিল গরিব মিসকিনদেরকে বিলি করার জন্য। এখন আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির হাতের গরুর মাংসের কোরমা রেসিপি। তো প্রথমে মাংসের মধ্যে লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছে।
টক দই দেন, টক দই না। বিসমিল্লাহির রহমানির রহিম।
এগুলো কি?
বাদাম বাটা,
এগুলো কি রসুন বাটা মনে হয়?
রসুন বাটা,
আচ্ছা,
রসুন বাটা,
এগুলো
সর্ষে বাটা, নারকেল বাটা, ওগুলো পোস্ত বাটা।
আচ্ছা নারিকেল বাটা আর পোস্ত বাটা।
হুম,
এখন এটা কি আদা বাটা?
আদা বাটা, আদা বাটা। হ্যাঁ, বেগগুলো জানো না।
এটা ঘি দিচ্ছেন না?
হুম
তেল, হলুদের গুঁড়া, এটা কি ধনে মনে হয়?
হুম, হয়ে যাবে।
এটা চিকন জিরা।
চিকন জিরা, হুম, লং, তেজপাতা, দারচিনি, এলাচ। রাজীব বস্তার ভিতরে।
এটা খোলা না, ডাকনা মারি দাও।
তো নাড়াচাড়া করবেন না, এভাবেই কষবে?
পরে পরে বলো কাশক।
আচ্ছা, এই হচ্ছে আমাদের বাবুর্চি তামিম বাবুর্চি, আজকে মাংস রান্না করতেছে। কয় কয় কেজি মাংস এখানে তামিম? এই তো, এটাতে কি, এটাতে কোরমা, আর এটাতে হচ্ছে ঝাল মাংস, হ্যাঁ মেজবানি মাংস।
জাল মাংস।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে আমাদের বাবুর্চি আঙ্কেল, আর এই হচ্ছে আঙ্কেলের helper Tamim. Okay free of কস্টে পাবেন, অসুবিধা নাই, আমার সাথে কন্ট্যাক্ট করলেও হবে, ওকে পাঠিয়ে দিব। এটা সাদা গোলমরিচ না?
হ্যাঁ।
আচ্ছা। এরপর ঢাকনা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেওয়া হয়েছে। আর এখন এখানে পানি দিয়ে দিয়েছে পরিমাপ মতো, আর ধনেপাতা আর গুঁড়া দুধ দিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হবে। আর ঝোলটা আমরা যতটুকু রাখতে চাই ঠিক ততটাই থাকবে। তো এই যে রেডি হয়ে গেল। আর এটা হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ খুবই ইয়ামি হয়েছিল। এই পাশে ঝাল মাংস বা মেজবানি মাংসটা রান্না করা হচ্ছিল। তো ইনশাল্লাহ অন্য কোনো এক ব্লগে এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। মাশাআল্লাহ দোনোটা মাংসই খুবই মজার হয়েছিল। তো এই যে দেখেন এটা কোরমা কতটা সুন্দর হয়েছে, আর এটা হচ্ছে ঝাল মাংস, দোনোটাই খুবই মজার হয়েছিল। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।